আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সকল দেশবাসী, এই যে দেখুন, এটা হচ্ছে পুরানা পাসপোর্ট, অর্থাৎ এটা 2018 সালের পাসপোর্ট। এখানে লেখা আছে, "This passport is valid for all countries of the world except Israel." অর্থাৎ এটা ইসরায়েল ব্যতীত পৃথিবীর সকল দেশের জন্য বৈধ। আর এটা দেখুন, বর্তমানে যে পাসপোর্টটা আছে, এটা দেখুন, "This passport is valid for all countries of the world." অর্থাৎ এটা পুরো পৃথিবীর সকল দেশের জন্য এটা বৈধ, অর্থাৎ ইসরায়েলের জন্য অবৈধ এটা এখানে লেখা নাই। অর্থাৎ ইসরায়েলও বাংলাদেশ থেকে এখন যেতে পারবে। তো আমাদের কয়েকদিন আগে এটা নিয়ে কথা হয়েছে, এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয় না, এখনও কোনো কিছু বলে নাই উপদেষ্টা মণ্ডলী। তো অচিরে অবিলম্বে এটা পাসপোর্টের লেখাটা পুনর্বহাল, আগে যেরকম ছিল, 10 বছর আগে যেরকম ছিল, ওই অবস্থা আনার জন্য আহ্বান জানানো হইতেছে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং আমার বাংলাদেশের, আমি ব্যক্তিগতভাবে এটার জন্য আবেদন করতেছি, বাংলাদেশের সকল জনগণের এটাই চাই, জনগণের এটাই দাবি। এই জন্য সবাই এই দাবির সমর্থনে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।